যে News21 মাধ্যম দিয়ে সারা বাংলাদেশের মেহনতি শ্রমজীবী নির্যাতিত নিষ্পেষিত যে মানুষগুলো আছে তাদেরকে একটা কথাই বলতে চাই, একটা মেসেজ দিতে চাই, আমরা মুসলিম, আসেন আমরা আমাদের যে প্যালেস্টাইন, ইন্ডিয়াতে মার খাচ্ছে, প্যালেস্টাইনে মার খাচ্ছে, চায়নাতে মার খাচ্ছে, মুসলিম সারা বিশ্বে যেখানে মার খাচ্ছে এই মুসলিমদের পাশে দাঁড়ায়। আর এই ইসরায়েলিদেরকে এবং আমেরিকা গং যারা আছে, যারা এই ফিলিস্তিনি শিশু নারীদের হত্যা করছে, জুলুম করছে, এদেরকে পুরোপুরিভাবে সর্বদিক থেকে বয়কট করতে হবে। ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে, আমেরিকার পণ্য বয়কট করতে হবে, ইন্ডিয়ান পণ্য বয়কট করতে হবে। মাতৃভূমি দেশকে ভালোবাসতে হবে, মুসলমানদের পাশে দাঁড়াতে হবে। এটাই হচ্ছে আমাদের আজকের প্রতিবাদ। আমি আহ্বান জানাবো আপনার মাধ্যমে, আপনাদের এই চ্যানেলের মাধ্যমে সারা বিশ্বের সহ আমাদের দেশ সহ সারা বিশ্বের প্রত্যেকটা মুসলমানের কাছে আহ্বান জানাবো, আসেন মুসলমানদের অস্তিত্ব রক্ষার্থে আমাদের মুসলিম যে উম্মাহ আছে সবাই একত্রিত হয়ে একসাথে এই ইসরায়েলিদের বিপক্ষে, এই আমেরিকাদের বিপক্ষে, এই মার্কিনদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই এবং হচ্ছে মুসলমানদের পাশে দাঁড়াই। ঐক্যই হোক মুসলমানদের মূল ভিত্তি, মূল শক্তি। ধন্যবাদ।
আমেরিকাই তাদেরকে এই আশ্রয় দিয়েছে। আমেরিকাই বলে দিয়েছিল ফিলিস্তিনিকে যে ইসরায়েল হলো একটি যাযাবর জাতি, এই যাযাবর জাতি বিশ্বের কোথাও চান্স পায়নি। এই আমেরিকাই এই ফিলিস্তিনিকে রিকোয়েস্ট করেছিল এক সময় যে ইসরায়েলকে একটু থাকার ঠাঁই দেন, বসবাস করার ঠাঁই দেন। তাই মুসলমানের মন হলো বড়, মুসলমানের দিল হলো বড়, মুসলমান হলো মানব সেবক। তাই এই ইসরায়েলকে ফিলিস্তিনি একটু ভূমি দিয়েছিল। আজকে সেই ভূমি তারা নিয়ে আজকে ইসরায়েলকে তারা গ্রাস করতে চাচ্ছে, তারা গ্রাস করতে চাচ্ছে। তাই এই ইহুদিবাদ এই ইসরায়েলকে ইনশাল্লাহ এই মুসলমানের অভিশাপে এই ওই সমগ্র পৃথিবীর মুসলমান ঐক্য হয়ে ইসরায়েলকে ইনশাল্লাহ ধ্বংস করে ফেলবো, ধ্বংস করে ফেলবো।
প্রতিবাদ র্যালি নিয়ে একটু বলবেন। আমরা বাংলাদেশ থেকে আজকে যে প্রতিবাদে নেমেছি, আমরা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি যাতে আবাবিল পাখির মাধ্যমে এই ইসরায়েলকে ধ্বংস করে স্বাধীন ফিলিস্তিন, এই আমাদের মধ্যপ্রাচ্যে স্বাধীন ফিলিস্তিন কায়েম হবে এবং আমরা ইনশাআল্লাহ এই আন্দোলন চালিয়ে যাব যে পর্যন্ত স্বাধীন ফিলিস্তিন এবং ইসরায়েলের হামলা বন্ধ না হবে।
ধন্যবাদ।